Hello guys, welcome back to my channel. তো Riya's Lifestyle চ্যানেলে সবাইকে স্বাগত জানাচ্ছি। বন্ধুরা, আজকে আমি তেমন কিছু ভিডিও নিয়ে আসিনি, কারণ আজকে আমার ভিডিও এডিট করতে ভালো লাগছিল না, আর ভালো না লাগলে তো বুঝতেই পারছো কিছুই ভালো লাগে না। তো আজকে স্বাধীনতা দিবস, আমি জানাই সবাইকে স্বাধীনতা দিবসের অনেক অনেক শুভেচ্ছা, অনেক অনেক ভালোবাসা জানাই সবাইকে। তো স্বাধীনতা দিবসে তো আমি তেমনভাবে কোথাও যাইনি, আর স্বাধীনতা দিবস এলে না মানে ছোট্টবেলার কথা, স্কুল লাইফের কথা খুব মনে পড়ে যায়। কারণ স্বাধীনতা দিবসে আগে যেতাম স্কুল লাইফে, মানে সবাই যেতাম আমরা। তো স্কুলে যেতাম সকাল সকাল ঘুম থেকে উঠে, বৃষ্টি হলেও চলে যেতাম। আর খুব ভালো লাগতো, একটা স্কুলে শেষ করে আবার আরেকটা স্কুলে যেতাম। আর মানে আমাদের স্কুলেরটা শেষ করে তারপর অন্য স্কুলে যেতাম। আর তারপর সেখানে চকলেট দেওয়া হতো বা বিভিন্ন ধরনের খাবার দেওয়া হতো, সেটাই মজাটা আলাদা ছিল। খাওয়া মেইন জিনিস না, সেই একটা ছোট্টবেলার মজা ফুর্তি সেটাই আর কি। তো এখন স্বাধীনতা দিবস এলে মানে সেই কথাগুলো খুবই মনে পড়ে যায়। জানি না তোমাদের কি সেম একই অবস্থা, আমার তো ভীষণ মনে পড়ে, আজকেও খুবই মনে পড়ে গেল। আর কালকে আবার জন্মাষ্টমী, তো আমার তো সেই বিষয়ে স্বাধীনতা দিবস হোক আর জন্মাষ্টমী বিষয়ে তেমন কোনো জ্ঞান নেই। স্বাধীনতা দিবসের বিষয়ে টুকটাক জ্ঞান আছে, তবে জ্ঞান মতলব জ্ঞানও না ওটা, মানে টুকটাক জানি, কিন্তু সেগুলো বলতেও পারবো না গুছিয়ে টুছিয়ে। আর ওই জন্য আমি আর সেগুলো বিষয়ে কিছু বলতে চাইছি না। দেশ স্বাধীন হচ্ছে, তবে এটাই দেশ স্বাধীন, সবাই তো আমরা স্বাধীনতা দিবস বলি, কিন্তু আদৌ কি দেশটা কি এখন স্বাধীন আছে নাকি, আমরা কি ঠিকমতো চলাফেরা করতে পারছি নাকি স্বাধীনভাবে, সেটাই আমি ভাবি। কারণ এখন যা হচ্ছে চারিদিকে, তো সেখানে আমরা স্বাধীন দেশে থেকে কিছুই করতে পারছি না, যেটা সত্যি আর কি। তো তবুও আমরা এইগুলো মানি, এইগুলো করি, যেহেতু অনেক আগের থেকে এগুলো স্বাধীনতা দিবসের এই জিনিসগুলো চলছে বা চলবে। তো তবুও আমি মানে একটা জিনিস বারবার ভাবি যে স্বাধীন দেশ হয়ে আমরা স্বাধীন নেই, কেউই স্বাধীন নেই।
তো সেটাই আর কি। আর আজকের পুরো দিনটা আমার মানে তেমনভাবে যায়নি, মানে ভালো যায়নি আর কি। জানি না কেমন জানি দিনটা কেমন ঘুম ঘুম ভাব করছিল, তার মাঝে আঙ্গুলে ব্যথা, আঙ্গুলে অনেকটা চোট পেয়েছিলাম, আর ভিডিও এডিট করতে ভালো লাগছিল না। তো ভাবলাম কি করব, বন্ধুদের সাথে তো টুকটাক তো শেয়ার করতে হবে। তো আমি সকালবেলা স্টুডেন্টরা যাচ্ছিল, কলেজ স্টুডেন্টরা, তো আমি একটু ভিডিও করেছিলাম, সেটাই তোমাদের সাথে তুলে ধরার চেষ্টা করছি। তোমরা দেখো, তেমন ভিডিও না, মানে সামান্য পরিমাণে করেছি, আমার ভালো লাগছিল না বলে আমি ভিডিও করিনি, তো সেটাই আমি তুলছি, তোমরা দেখো বন্ধুরা, ভালো লাগবে। তো দেখো বন্ধুরা, এটা হলো প্রায় 9:30টার দিকে যাচ্ছিলেন ওনারা, আর ওইটা আমি তুলে নিলাম। তো এখানে একটা গান চলছিল, গানটা জানি না কপিরাইট আসবে কি না, ওই জন্য আমি গানটা মিউট করে নিজে ভয়েস কভারটা বসিয়ে দিলাম। আর কত না ভালো লাগছিল বলো। আর এটা দোকানের উপর থেকেই, দোকানের বলছি মানে আমার ছাদের উপর থেকেই আমি ইয়ে করছিলাম, আমি বলছি দোকানের উপর থেকে। তো খুবই ভালো লাগছিল দেখো। আর
বন্দে মাতরম! ভারত মাতা কি!
তো আমি সামান্য পরিমাণে ভিডিও করেছিলাম, তোমাদের সাথে শেয়ার করলাম। তোমাদের কেমন লাগলো জানিও। আর আজকে কার দিন কেমন কাটলো স্বাধীনতা দিবসে সেটা অবশ্যই জানিও। আর ভিডিও না অনেক এডিট করে, এডিট বলছি, ভিডিও অনেক করে রাখা, সেই গুয়াহাটিতে গেছিলাম, আসার যাওয়ার সেখানেরও কিছু দৃশ্য, তারপর রান্নার, কিন্তু এডিট করতে আমার একদম ভালো লাগছে না। আর আজকে বিশেষ করে একদমই ভালো লাগছে না, ঝিমিয়ে ঝিমিয়ে আর কি। তো আজকের ভিডিওটা আর বেশি বড় করব না। তোমাদের কাছে কেমন লাগলো আজকে স্বাধীনতা দিবসের আমার এই ভিডিওটা, ছোট্টখাটো ভিডিওটা, আর যদি ভালো লেগে থাকে একটু জানিও আর কমেন্টস করো। আজকের মতো এখানেই টাটা করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আবার দেখা হবে কালকে নতুন একটা ভিডিও নিয়ে। টাটা সবাইকে, রাধে রাধে।